সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে কালী পুজোর আগে বারাসাত শহর জুড়ে লাগানো হলো CCTV ক্যামেরা। কালী পুজো মানেই উত্তর 24 পরগনা জেলার বারাসাত শহর। এখানে শুধু জেলা নয়, জেলার বাইরে থেকেও প্রচুর সাধারণ মানুষ আসে কালী পুজোর মণ্ডপ দর্শন করতে। সেই সময় যাতে অসামাজিক ঘটনা না ঘটে, পাশাপাশি বারাসাত শহর জুড়ে ব্যাপক ভিড় নিয়ন্ত্রণ করার জন্য এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য বারাসাত শহর জুড়ে বসানো হলো জেলা পুলিশের পক্ষ থেকে CCTV ক্যামেরা। পুলিশ পাহারার পাশাপাশি সিসিটিভি ক্যামেরার মধ্যে দিয়েও চলবে নজরদারি। আজ দুপুর 3টে নাগাদ সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।